সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে চলে আসা হয়েছে কিছু ছাগল নিয়ে কালেকশনে। তো কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন। তো ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা বানেশ্বর বাজার। ফোন নাম্বার হচ্ছে zero one nine one nine six four six three double three, এটা হচ্ছে আমার ইমো নাম্বার। তার পাশাপাশি এগুলো হচ্ছে আপনার আরিফুল কালেকশন করছে, জানেন হয়তো সে অসুস্থ থাকে, তো অনেক সময় সে অসুস্থর কারণে কথা বলতে পারে না, এই কারণে আমার নাম্বারটাও দিচ্ছি, পাশাপাশি তার নাম্বারটাও দিচ্ছি। তারপরেও যদি তার সঙ্গে যোগাযোগ হয় যোগাযোগ করবেন, না হলে আমার সঙ্গে করবেন। তো ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one three zero seven পঁয়ত্রিশ ছিয়াত্তর চল্লিশ।
তো এই নাম্বারও যোগাযোগ করতে পারেন। আরিফুলের নাম্বারটাও দেওয়া হলো। আসলে সে অসুস্থর কারণে অনেক সময় তাকে পান না, এই কারণে আমার নাম্বারটা দিলাম। যদি নিতে চান যোগাযোগ করবেন, আমিও বেচা কিনা করতে পারবো, সমস্যা নেই। তো দেখছেন এই যে তিনটা বাচ্চা, এটা হচ্ছে মা, চার দাঁত বয়স, দেশি ক্রস ছাগল এটা, চার দাঁত বয়স, হাইট হচ্ছে তিরিশ প্লাস উনত্রিশ প্লাস তিরিশ ইঞ্চি হাইট। দুধের বাটটা অনেক সুন্দর আছে, অনেক সুন্দর দুধ হচ্ছে। তো বাচ্চা তিনটা দেখেন অনেক সুন্দর, অনেক ভালো পার্সেন্ট, হয়তো কোনো উন্নত পাঠা দেওয়া ছিল দেশি ক্রস ক্রসের সাথে। বাচ্চাগুলো পার্সেন্ট অনেক ভালো আছে। তো এক এক করে বাচ্চাগুলো দেখাচ্ছি, দেখেন আসলে অনেক ভালো পার্সেন্ট। এই বাচ্চাটা দেখেন কি সুন্দর পার্সেন্ট এসছে, মুখের কানগুলো অনেক বড়। তো বাচ্চাগুলোর বয়স মোটামুটি আঠারো উনিশ দিন বয়স হয়েছে মাত্র, যেখান থেকে কালেকশন করা হয়েছে বলছে। তিনটাই মেয়ে বাচ্চা। প্রাইস পড়বে হচ্ছে আপনার, হয়তো ফোন আলাপে কিছু করা যাবে, আমি তারপরে দামটা বলছি। এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার বিশ হাজার। ফোন আলাপে কিছু কম করা যাবে, সীমিত কিছুর মধ্যে। ওইভাবে কেউ দরদাম করবেন না, কারণ আমরা ওইভাবে কোনো সময় বেশি চাই না ছাগলের দাম। তো চলুন, তার পাশাপাশি এখানে হরিয়ানা একটা ক্রস বাচ্চা আছে, দেখেন এটার বয়স মোটামুটি ছয় থেকে সাত মাসের মতো বয়স হবে। হরিয়ানা ক্রস বাচ্চা এটা। বাচ্চাটার প্রাইস পড়বে, তো বাচ্চাটার দাম পড়বে বারো হাজার। কেউ দরদাম করবেন, ফোন আলাপে কিছু কম করা যাবে, বারো হাজার দাম পড়বে। অনেক ভালো পার্সেন্ট বাচ্চাটা, দেখেন মুখের ব্যান্ড, কান সবগুলাই আছে বাচ্চাটার।
ফসলও ভালো আছে।
আর এ পাশে একটা হচ্ছে নিয়তিততার মা ছাগল আছে, এটার বয়স কয় দাঁত?
ছয় দাঁত। তো এটা পাঠা দেখানো আছে, ছয় দাঁত বয়স। তো এটা কেউ যদি নিতে চান এটার প্রাইস পড়বে বিশ হাজার। ফোন আলাপে কিছু কম করা যাবে, নিলে নিতে পারেন আপনারা। দেখেন মুখের ব্যান্ডটা অনেক সুন্দর আছে, কিন্তু হরিয়ানা ক্রস বাচ্চাটা অনেক ভালো মানের। তো আমি বাচ্চাটা আবার দেখাই দিচ্ছি আপনাদের, ভালো করে দেখেন, অনেক ভালো পার্সেন্ট ক্রস হলেও হাইটটা অনেক ভালো আছে, কালার। তো আজকে এ পর্যন্তই। অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।